নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই তীব্র গরমে শরীর ও পেট ঠান্ডা রাখতে আমরা প্রত্যেকেই ঠান্ডা জিনিস খেয়েই থাকি। আজকে আমি স্বাস্থ্যকর একটি শরবতের রেসিপি নিয়ে এসেছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। আমি এই শরবতে সবজা দানা ইউজ করব। এটা শরীর ঠান্ডা রাখতে অনেকটাই সাহায্য করে। তো একটা বাটিতে 1 টেবিল চামচ সবজা দানা দিয়ে দিলাম, আর এটা আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এটা 10 মিনিটেই ভিজে যায়, কিন্তু 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখলে আরও ভালো হয়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 1 ঘন্টার জন্য। শরবত বানানোর জন্য আমি দুটো গ্লাস রেডি করে নিচ্ছি। গ্লাস রেডি। এবার গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মিশ্রি গুঁড়ো। আমি এখানে ব্রাউন মিশ্রি ইউজ করেছি, আপনারাও চেষ্টা করবেন মিশ্রি দিয়েই শরবতটা বানানোর। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে বিট নুন, আর দিয়ে দিলাম চাট মশলা সামান্য পরিমাণে। আর 1 ঘন্টা আগে sabja দানা ভিজিয়ে রেখেছিলাম, সেটা 1 চামচ করে আমি দিয়ে দিচ্ছি। আর 1 টুকরো লেবু নিকড়ে দিয়ে দিলাম। এবার ভালো করে একটা চামচে করে মিশিয়ে নিতে হবে।
গার্নিশের জন্য দিয়ে দিলাম পুদিনা পাতা আর স্লাইস করে রাখা পাতি লেবু, আর ওপর থেকে আইস কিউব দিয়ে দিলাম। একদম রেডি স্বাস্থ্যকর ঠান্ডা শরবত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।